আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউববাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, পরপর আরও একটি নতুন ব্যতিক্রম ভিডিও নিয়ে এই চ্যানেলের মধ্যে চলে আসছি। তো আজকের যে সমস্যাটি আমরা ভিডিও তৈরি করতেছি, সমস্যাটি নিয়ে অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো বন্ধুরা, যারা আমরা টেক ভিডিও তৈরি করি আমাদের চ্যানেলের জন্য, অথবা আমাদের একটি ভিডিওর মধ্যে যখন আমরা কে আমাদের ইন্ট্রো অ্যাড করতে যাই, তখন দেখা যায় আমাদের ইন্ট্রোটি unsupported resolution নামে একটি অপশন চলে আসে। তো বন্ধুরা, এই সমস্যাটি কিভাবে সমাধান করা লাগে বিস্তারিত ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি আমরা একটি ভিডিও আমাদের কাইনমাস্টার মধ্যে ইনপুট করছি। তো বন্ধুরা দেখতে থাকেন, আমাদের ভিডিওটি স্লিপ করে নিচ্ছে, আমাদের কাট করে দিচ্ছি এখন। তো বন্ধুরা দেখতে পারবেন এখন আমাদের লেয়ারে যাওয়ার পর আমাদের মিডিয়া নামে একটি অপশন আছে। তো এখান থেকে আমরা যখন সাবস্ক্রাইব বাটন ইন্ট্রোটি যখন আমরা অ্যাডজাস্ট করবো এই ভিডিওটির মধ্যে, তখন দেখতে পারবেন unsupported resolution নামে একটি সমস্যা পড়তেছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, unsupported resolution নামে একটি সমস্যা। তো বন্ধুরা, এই সমস্যাটি কিভাবে সমাধান করা লাগে ছোট্ট একটি সেটিংয়ের মাধ্যমে। তো বন্ধুরা দেখতে থাকেন ভিডিওটি। তো বন্ধুরা, এইমাত্র একটি ভিডিও দেখতে পাচ্ছি আমরা অ্যাড হয়েছে, এবং যে প্রথম আমরা সাবস্ক্রাইব বাটনটি অ্যাড করতে চাইছি ওইটি অ্যাড হয় নাই। তো বন্ধুরা, আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি আমাদের যে ইন্ট্রোটি আমাদের এই ভিডিওটি অ্যাড নিচ্ছে না, সাবস্ক্রাইব বাটন যে ভিডিওটি, যে বন্ধুরা দেখতে পাচ্ছেন unsupported resolution. তো বন্ধুরা, এখন আমাদের যেটি করতে হবে সমস্যাটির জন্য আমাদের সেটিং অপশনে যাইতে হবে। তো বন্ধুরা, আমি ব্যাক দিয়ে দিচ্ছি। আমাদের সেটিং অপশনে আসার পর একবার নিচে অ্যাডভান্স অ্যান্ড এক্সপেরিমেন্টাল সেটিং, এখানে আসার পর আমাদের লাস্টের আনলিমিটেড ভিডিও লেয়ার মোড চালু করতে হবে এবং তৃতীয় নাম্বার অপশনটি চালু করতে হবে আমাদের enable save with up to sixty E P S. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কাজটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, মূল সেটিংটি করা সম্পূর্ণ হয়ে গেছে। এখন দেখতে পারবেন আমাদের সমস্যাটি সম্পূর্ণ ডিসেবল হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে থাকেন, এখন আমাদের যে ইন্ট্রোটি আছে তখন আমাদের অ্যাড হয় নাই এই ভিডিওটির মধ্যে, এখন সুন্দরভাবে আমাদের ভিডিওটির মধ্যে অ্যাড হয়ে যাবে আমাদের ইন্ট্রোটি ক্লিক করার পর পরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সাবস্ক্রাইব বাটনটি এখন সুন্দর মতো নিয়ে নিয়েছে আমাদের এই ভিডিওটির মধ্যে। এখন আর unsupported resolution নামে অপশনটি আসে নাই। তো বন্ধুরা, এই সমস্যাতে যারা আমরা ভুক্তভোগী, যা যে সমস্যাটি অনেকদিন ধরে পড়ে আছে, তো বন্ধুরা যাদের এই ভিডিওটি দেখার পরে সমস্যাটির সমাধান হয়ে গেছে, আমি মনে করি তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং একটি কমেন্ট করে আপনার মূল্যবান বক্তব্যটি জানিয়ে দেবেন। নেক্সট টাইমে আপনি কি নিয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি মোবাইল রিলেটেড ভিডিও সবসময় এই চ্যানেলের মধ্যে দিয়ে থাকি। তো বন্ধুরা, যেহেতু আমি একজন মোবাইল সফটওয়্যার এবং হার্ডওয়্যার প্রতি কন্টিনিউ ভিডিও দিই, তার পাশাপাশি আমি টেক ভিডিও এই চ্যানেলের মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা।
যে জায়গাটি রয়েছে পদ্মা নদী, তার আগেই।